আমার টেনশনে ভালো লাগতেছে।
দেখ রে, সুদখোরের বাচ্চা আইতাছে রে, আলার গ্রাল আইতাছে।
কেন?
আসসালামু আলাইকুম ভাই।
এই, খাড়ো। তোর বউ দিলে না টিয়া দিবে কো?
আরে আমার বউ ভাই নাই। না, না।
শালা, তোর তো বেশি ভাই না, 4000 টাকা ভাই, লাইস ভাই। 4 লাখ 5 লাখ টাকা গরু আইনা কুরবানি দিমু আমি। আমি এই বাবরা নিয়ে পড়ে রইছি। আমি তো কয় মাসে লাভ পাই? 3 মাসে লাভ পাই। 7000 টাকা আমার রক্ষণ দে। আরে ও ভাই, ও ভাই, ও ভাই। আমার টেনশনে ভালো লাগতেছে না। রাইত তো এই যাইছে কুরবানি দিতাম। টিহা নাই। ওই শোন, সুদের খাতাটা লইয়া তাড়াতাড়ি মারো আইছে, মারো আইছে, উড়াই, কুড়ালে কুন্ডা আছে, দূরে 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 লইয়া মস্কে। সামনে কুরবানি দিতাম, সুদের টিয়াটা উড়াই তুইব। তুই তাড়াতাড়ি খাতা কোতা লইয়া আইস, আমি দেখি পাইনি। টাইম বেটা 3 মাস ধরে লাভ দেন আমার। আমি এর গরু টরু সব লইমু, দরকার হলে কুরবানি দিমু আজকে, দিয়ে এর মারুনি পাই। আমি যাইতেছি, তুই আইস।
দেখ রে, সুদখোরের বাচ্চা আইতাছে রে, আলার গ্রাল আইতাছে। ওখানে আইসে রে, টিয়াটা খুঁজবো রে। টিয়া পয়সা তো নাই। আলার গ্রাল আইতাছে।
এই খাড়ো, এই খাড়ো, তুই খাড়ো।
আসসালামু আলাইকুম ভাই।
এই খাড়ো, টিয়া দিতে না? সুদের টিয়া দিতে না, কয় মাস দিয়ে দিস না, 2 মাস দিয়ে টিয়া দিবি?
দিমু, দিমু, দিমু।
টিয়া কুচু বই দিবি, তুই টিয়া তোর বউ কো?
আরে আমার বউ ভাই নাই।
তোর বউ দিলে না টিয়া দিবে কো?
আরে আমার বউ ভাই নাই।
ওই সুরের ঘরের সুর রে, সুরের ঘরের সুর, কুরবানি দিতাম, সুরের ঘরের সুর। তুই টিয়া নিয়ে এসে রে, বড় বাগে দিছিস বাড়ি, টিয়া দিতে না। টিয়া না দিবার ফান্দা করো। টিয়া না দিবার ফান্দা করো।
আমি
এক টিয়া দিতে তো, টিয়া না দিলে তোরা মারুম। তুই চিনো? তুই আমার চিনস নি?
ভাই, দিলাম।
তোর বড় দরকার আমার, তোর বড় দিবে না। তুই টিয়া দিবি না, তোর বউ দিবে। তুই চালাকি করে সেটা কুরবানি আইছি দিকা। আমি দিকে টিয়া নিমু, এর লিগে তোর বড় ফাটা দিছিস বাড়ি। এই
না, না।
শালা, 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 শালা। টিয়া দিবি, টিয়া দিবি নি, টিয়া দিবি নি?
তুই টিয়া দিতাম না।
না, না, তুই টিয়া দিতে না। ইয়াল্লা রে, আমি কিতা করলাম রে, এখন তো মা। ভাই, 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 টিয়াটা দিলাইস, ভাই, ভাই। ভাই, টিয়াটা দিলাইস, ভাই। তোর তো বেশি ভাই না, 4000 টাকা ভাই, দিলাইস, ভাই। না, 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 ভাই, দিলাইস, ভাই। দিলাইস, ভাই, দিলাইস। না, না, দিলাইস, যা। আর মানুষ না, তো তুলতাম না। মাথার জামু। টাইম না, সুরের ঘরে সুরে আছে, 3 মাস ধরে আমার টিয়া দে না। হে কিতা পাইছে? এ, গরু, গরু। আমার কুরবানি দিতেছি না, মাথাটা নষ্ট, 4 লাখ 5 লাখ টাকা গরু আইনা কুরবানি দিমু আমি। আমি এই বাবরা নিয়ে পড়ে রইছি, আমার শুধু টিয়া আমার দে না, একটা মাইর আইছি, আমি আর আত তুলতাম না, হন কিতা আছে জিনিসপত্র লইমু, এর বড় ফাটা দিছে, এর বড় ফাটা দিছে দূরে, অন হের বড় তো পাইলাম না ঘরের ভিতরে, এ বাগাই দিয়ে লাইছে, অন হের বড় পাইছি না, অন যামু, হের খামারো যামু, হের মাঠো যামু, যদি গরু থাকে, গরু লই ফুরমু। ওই, ওই, তামিম, ওই, তামিম। ইয়ালার গোলালা হুইন নাও নাম। ইয়ালার গোলালা কাছে যাইতেইব। ওই, বেটা, ওই। এই, ফোন দি করো, ফোন দি, এই। তোরা যাই।
আরে, কি দিছে?
হ্যাঁ?
কি দিছে ভাই?
আমি তো কয় মাসে লাভ পাই? 3 মাসে লাভ পাই। 7000 টাকা আমার রক্ষণ দে।
আরে ভাই, আমার কাছে টিয়া নাই, আমি দিব কেমনে?
আজকের রাতের ভিতরে যদি 7000 টাকা না দেয়, 7 1 ঘন্টায় 7000 পারবো।
আরে ভাই, আমার কাছে টিয়া নাই, আপনি তা করতেছেন কে রে?
আরে, আমি স্বামী সুদখোর। এই বেটা, তুই জানোস না? তুই, আমি আবারও কইতাছি, যদি তুই টিয়া না দেস, 7000 টাকা পাই না, 7000 করে ঘন্টায় পারবো।
আরে না, না, ভাই, ভাই, আমার সাথেই থাকো।
না, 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 তাহলে তোর বলে দেবো।
ভাই, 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 আমার সাথেই থাকো। আরে ভাই, আমি বিয়া করছি না।
কিতা করছিস তুই? বিয়া করবে?
আরে ভাই, আরে না, না, ভাই, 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 গরু না, ভাই, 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 গরু নি।
বিয়া করে তোর বলে দেবো। তাহলে সব, আমি কুরবানি দিমু, গরু দে, গরু দে। সর, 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 গরু, গরু লই।
ভাই, গরুটা আমার এটা, ভাই। ভাই, ভাই, নিন না।
না, সর, সর, বলে দাও।
কিতা মনটা চাইতাছে।
না, না, সর, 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 সর।
কিতা মনটা চাইতাছে?
হ্যাঁ? কিতা মন চাইতো, কিতা মন চাইতো? না, সর, সর, সর। ও ভাই, ও ভাই, ও ভাই। বাবা। ভাই, ও ভাই, আমি সুদের টিয়া লাগাইছি, 4 বিঘা, 5 বিঘা জমি বেচে আইনা সেটা। সুদের টিয়া লাগাইছি, এখন আমি মানুষের হাতে ফিটা খাই। হ্যাঁ? আমি ভাবছিলাম যে আমার বাড়িটা বেচে সুদের টিয়া লাগাইতাম। আমি কুরবানি দিতাম, আমি যদি 4-5 লাখ টাকা কুরবানি না দেই, আমার মান ইজ্জত থাকবো? থাকবো আমার মান ইজ্জত? জায়গা, তোর পরে বুঝামু।